তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য কি কি করবে। আর যে ভিডিওতে আমি এটা বলবো যে মানসিক সমস্যা থেকে সুস্থ হওয়ার জন্য কি কি করবে না। কারণ আমি যখন রিকভারের দিকে এগোতে ছিলাম, প্লাস যখন আমি কিছু কিছু ভুল, যার ফলে আমি পিছিয়ে গিয়েছিলাম, আর সেসব ভুলের কথা তোমাদের সাথে তুলে ধরবো। কারণ আমি চাই যে তোমাদের রিকভারের দিকে কোথাও যেন বাধা সৃষ্টি না হয়। আমি প্রত্যেক ভিডিও করি যাতে তোমাদের হেল্প হয়। আজকের ভিডিওগুলো প্রতিটি কথা তোমাদের জন্য দরকার হতে চলেছে। কারণ আমি কয়েকটা ভুলের কারণে, কিছু ভুলের কারণে কিন্তু আমার সমস্যা রিকভার হতে অনেকটা সময় লেগেছে। অনেক মানুষকে দেখেছি যারা এক দেড় মাসে দুই মাসের মধ্যে রিকভার হয়ে যায়, বাট আমার লেগেছিলো তিন মাস প্লাস। তো আমার যেসব ভুল যেগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব, তো আজকের ভিডিও প্রতিটি কথা হয়তো তোমার দরকারে লাগতে পারে। যেসব তুমি ভুল করছো, এসব ভুল জীবনে করবে না। কারণ তুমি যদি এসব ভুলগুলো করতে থাকো না, রিকভার হতে অনেকটা সময় লেগে যাবে। কারণ আমরা এটা জানি যে আমরা রিকভার হওয়ার জন্য আমাদের কি করা দরকার আর আমাদের রিকভার হওয়ার জন্য কি করা দরকার না, সেটা তোমাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত আজকে আমি আমার গল্প দিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা কি কি করবে না। কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যখন জানি যে আমাদের এই সমস্যাটা মানসিক, এখান থেকে সুস্থ হওয়ার জন্য আমরা তাড়াহুড়ো করি, মানে সুস্থ তাড়াতাড়ি হতে চাই যে আমরা তো জেনে গেলাম সাপোজ যে আমাদের সমস্যাটা মানসিক, তখন আমরা এটার থেকে রিকভার হওয়ার জন্য দ্রুত চেষ্টা করি। প্রথম ভুল হয়ে গেল এখানে। আমাদেরকে সুস্থ হওয়ার প্রথমত চেষ্টায় ছাড়তে হবে। কারণ হচ্ছে আমি যে সুস্থ হব, তাড়াতাড়ি সুস্থ হব, তুমি যখনই এই তাড়াহুড়ো করতে যাবে না, তোমার সমস্যাটা বাড়বে। দ্বিতীয়ত হচ্ছে যে তুমি যখনই হয়তো তোমার সমস্যাগুলো অন্যের সাথে শেয়ার করে আনন্দ পাও, খুশি পাও, এগুলো বন্ধ করতে হবে। কারণ তুমি ভেবে দেখো, তুমি সুস্থ হতে চাইলে তুমি তো এই সমস্যার মধ্যে সারা জীবন থাকতে চাও না, তাহলে তুমি তোমার দুঃখর কথা আর দশটা লোককে বলে সমাধান তো পাচ্ছ না। তুমি যখনই একটা মানুষকে তুমি তোমার সমস্যার কথাগুলো বলছো, ঘুরে তো তোমাকে সে আর দু চার কথা শুনিয়ে দিচ্ছে। এভাবে তো কন্টিনিউ চলতে থাকে, মানে চলতে থাকবে, এটা তো হতে পারে না, তাই না? এবার দেখো, আমি ইজিলিভাবে এখান থেকে রিকভার হওয়ার জন্য অনেক প্রসেস জেনেছিলাম, তারপরেও কিন্তু আমার সময় লেগে গেছে। কারণ আমি আমাকে তো আর বলার মতো কেউ ছিল না যে তুমি এটা ভুল করবে না, ওটা ভুল করবে না, এ এইভাবে চলবে, ওইভাবে চলবে। অবশ্যই আমি কাউন্সিলারের হেল্প নিয়েছিলাম, তারা বুঝতেই তো পারছো। তো আমি একটা কথা বলি যে তোমরা যখন মানসিক সমস্যা থেকে যে এই যে সুস্থ হওয়ার যে পথ তোমরা জেনে গেছো যে আমাদের করণীয় কী, একটা মানুষের সুস্থ হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই, অল্প অল্প কিছু প্রসেস ফলো করলে তারা কিন্তু এখান থেকে রিকভার হতে পারবে। কারণ আমি নিজে ভালোভাবে এটা অনুভব করেছি যে না, আমরা এবার দেখো, আমরা যখন সমস্যা আমাদের মধ্যে প্রচুর হারে থাকে, তীব্র আকারে থাকে, আমরা তো শুধু ছোটাছুটি করি যে আমি কীভাবে সুস্থ হব, কী করলে সুস্থ হব। এমন কোনো মানুষ নেই যে তারা হয়তো একটা পথ অ্যাপ্লাই করেছে। তা মানে মানুষ তাদেরকে যাই বলেছে যে না এটা করলে হয়তো ঠিক হয়ে যাবে, ওটা করলে হয়তো ঠিক হয়ে যাবে, মানে তারা একটার পর একটা পরিবর্তন করতে থেকেছে আর তারা শুধু মানে ছুটছে যে না কীভাবে আমি আদৌ সুস্থ হব। সত্যি কথা ভেবে দেখো যে তুমি এটা বলো যে তুমি যে যাই বলেছে তুমি শোনোনি যে এটা করলে হয়তো সুস্থ হয়ে যেতে পারো বা ওটা করলে হয়তো তাড়াতাড়ি রিকভার করোনি, করেছো কিন্তু সুস্থ হওনি। তাহলে দেখো সমস্যা, মানসিক সমস্যা যে কত কষ্ট, হয়তো আমাকে বোঝানোর দরকার নেই, কারণ তোমরা যে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছ, একটা সময় আমারও প্রচুর কষ্ট হয়েছিল। আমি প্রায় ভিডিওতে বলে থাকি না, কয়েকটা প্রসেস তোমরা অ্যাপ্লাই করো। মূলত প্রথম কাজ হবে তোমরা যে ডেলি যে একটা রুটিন। এবার হয়তো আমাকে বলবে দাদা তুমি একটা বলে দাও ডেলি রুটিন। তো ডেলি রুটিন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে তোমরা নিজে একটা ডেলি রুটিন তৈরি করবে। তুমি সকালে ওঠো, একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করো, সে ছয়টা পাঁচটা তোমার ইচ্ছা মতো। তারপর তুমি একটা নিজে একটা রুটিন তৈরি করো যে আমার এই টাইমে এটা করবো, ওই টাইমে ওটা করবো। প্লাস অ্যাড করে দিবে এটা যে আমি আগে যেমন জীবনযাপন করতাম আমি সেইভাবেই করব, সে কষ্ট হলেও করব। যে কাজটা আমাকে হয়তো আগে একবারে করতাম সেটা দরকার হলে আমি পাঁচ ভাগে করে করব, কিন্তু ওইভাবে করার চেষ্টা করব। প্রথম কাজ হবে তোমাদের যে দৈনন্দিন যে রুটিন না, সেটা ঠিক করা। আর অনেকে আছে যারা সাপোজ ধরে নাও যে প্রচুর ভয় পায়, যারা মানসিক সমস্যাতে এক একজন এক রকমের ভয় পায়, কেউ শরীর নিয়ে ভয় পায়, কেউ ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, কেউ আবার রোগের ভয় পায়, কেউ আবার দূরে যেতে ভয় পায়, কত রকমের সব ভয়। এবার সেসব ভয় তুমি একটা কথা মাথায় রেখো, তুমি একটা প্রথমত ডেলি রুটিন তৈরি করো। তারপরে তুমি এই যে ভয়, ভয়ের দেখো আমি প্রায় ভিডিও তো অনেক ভিডিও আছে, তুমি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে। ভয়ের মুখোমুখি না হলে কখনোই ভয় কাটবে না, সেই ভিডিওগুলোতে বিস্তারিত বলা রয়েছে। তো তোমাকে ভয়ের অবশ্যই মুখোমুখি হতে হবে। অনেকে আছে যারা চিন্তা নিয়ে সমস্যার মধ্যে পড়ে রয়েছে, তারা ভাবে আমাদের একটার পর একটা চিন্তা আসছে। এই বিষয়ে কিন্তু আমার ভিডিও করা আছে, চ্যানেলে একটু গিয়ে দেখবে, বিস্তারিত টোটাল কথা ওখানে পেয়ে যাবে। এবার দেখো আমরা মানছি যে সুস্থ থাকতে কে চায় না, কিন্তু আমরা আবার এটাও চাই যে আমরা চব্বিশটা ঘন্টায় সুস্থ যেন থাকি, যেটা কখনোই পসিবল না। আরেকটা জিনিস আমি নোটিস করেছি, যারা ওসিডির মধ্যে রয়েছে না তারা তো চিন্তাই চায় না। তাদেরকে যখন আমি প্রশ্ন করি যে এই যে তোমার চিন্তাগুলো তোমাকে যে ডিস্টার্ব করছে, এত রকমের চিন্তা, তুমি কী চাও? মানে আমি দাদা আমি এইসব চিন্তা চাই না। তাহলে এক কাজ করো, তোমার মাথায় যদি টোটালি চিন্তা না আসে, বলছে না এমনটা চাই না, ভালো গলা যেন আসে আর খারাপগুলো না আসে। এবার তুমিই ভেবে দেখো না ভালো খারাপ কে ভেদাভেদ করেছে। তুমি যে সমস্যার কথা বলছো, যে ওসিডি যে যেসব সমস্যাগুলো নিয়ে তুমি ধরো চলাফেরা করছো, কষ্ট হচ্ছে মানছি, যেসব চিন্তাগুলো আসলে তোমার চিন্তাগুলো অন্য একজনকে বলো তো তার কষ্ট হচ্ছে কি? যখনই সে শুনবে স্বাভাবিক হিসাবে নেবে না, স্বাভাবিক হিসাবে নেবে, তার জন্য তাদের কষ্ট হচ্ছে না, কিন্তু তোমাদের কষ্ট হচ্ছে কেন? তুমি ওই চিন্তাগুলোকে অস্বাভাবিক হিসাবে, সমস্যা হিসাবে দেখছো বলে তোমাদের এত কষ্ট হচ্ছে। একটা কথা ভেবে দেখো, চিন্তা আমাদের আসবে। চিন্তা কখন সমস্যা হয়ে দাঁড়ায়? যখন তুমি এগুলোকে সমস্যা মনে করে দেখো, এই চিন্তাটা কেন আসলো, কিভাবে যাবে। তোমার চিন্তাগুলো অন্য একজনকে বলে দেখো, সেও যদি তোমার মতো করে ভাবতে শুরু করে না বলার পরে, তাহলে ভাববে যে না চিন্তার মধ্যে কোনো ভেজাল রয়েছে। কিন্তু এমনটা তো না। তুমি হয়তো তোমার যে একটা কথা ভেবে দেখো, আমাকে তো প্রচুর মানুষ ফোন করে, এক একজন এক এক রকম সমস্যার কথা বলে, তো আমার মধ্যে তো কোনো সমস্যা হয় না। আমি তো ভাবি না যে না এটা সমস্যা, এটা সমস্যা, ওটা আমার কেন আসলো, এটা আমরা এগুলো তো স্বাভাবিক হিসাবে নিতে পারি, তার জন্য আমি ভালো আছি, কিন্তু তোমরা স্বাভাবিক হিসাবে নিতে পারছো না। একটা সময় কিন্তু আমিও এই সমস্যাগুলোর মধ্যে দিন কাটিয়েছি, আমি বুঝি। কিন্তু এই যে প্র্যাকটিস, যে ধীরে ধীরে চিন্তার পরিবর্তন, যে চিন্তাগুলো আসলে তুমি বিরক্ত হচ্ছ, কষ্ট পাচ্ছ, ধীরে ধীরে তুমি যখন অল্প অল্প করে এগুলোকে স্বাভাবিক হিসাবে নেবে। সাপোজ ধরে নাও যখন একটা চিন্তা আসলো, সে হয়তো ওপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা। তো তুমি নিজেকে এটা বোঝানোর চেষ্টা করো যে চিন্তা আমাদের আসতেই পারে, তা বলে যে আমি এই মনের মধ্যে যে আমার এই চিন্তাটা আসলো বলে আমি ওপরওয়ালাকে নিয়ে খারাপ ভাবছি এমন তো না। আমরা তো চাইছি না বলে তো আমরা এর ওর ভিডিও দেখে বেড়াচ্ছি, আমরা এখান থেকে রিকভার হওয়ার জন্য এটা ওটা প্রচুর কিছু অ্যাপ্লাই করছি, তাই না? তাহলে এবার জাস্ট চিন্তা, আমাদের সারাদিনে কত রকমের মানে নানান চিন্তা, এটা সেটা যেটা দরকার নেই সেটাও আসে, যেটা দরকার সেটাও আসে। তো আমরা চিন্তাকে স্বাভাবিক হিসাবে নিতে পারি না বলেই ফেঁসে থাকি কিন্তু। আর আমাদের যে সমস্যাগুলো, শারীরিক সমস্যা, মানসিক সমস্যাতে তো শারীরিক সমস্যা তো কোনো শেষই নেই। শারীরিক সমস্যার জন্য একটার পর একটা টেস্ট মানে করেই আসছি। একটা কথা ভেবে দেখো না, আর যে আমরা ভাবছি যে আমাদের এত রকমের রোগ এটা সেটা হয়ে গেছে, একটা মানুষ এত রকমের রোগ নিয়ে কীভাবে বেঁচে রয়েছে? প্রথমত তুমি যে ভাবছো আমার এটা হয়েছে সেটা হয়েছে, একটা মানুষ কীভাবে সম্ভব যে এত রকমের রোগ নিয়ে বেঁচে রয়েছে? হতে পারে? হতে পারে না। এবার যারা মানসিক সমস্যাতে যারা মানে শরীর নিয়ে ভয় পায়, তারা শরীরের টেস্ট করায়নি এমনটা হতেই পারে না। তারা টোটালি মানে টেস্ট করে বসে রয়েছে, তারা ভাবছে না একটা মানে হয়তো কমছে বা একটা আমি রিপোর্ট করছি, তারপর আর একটা অন্য একটা মানে এসে হাজির হয়ে যাচ্ছে। তো সাপোজ ধরো আমি বেশিরভাগ কাজ হচ্ছে আমার বসে থাকা, তো আমার কোমরে ব্যথা হতে পারে, যেটা ধরো আমার একটা সময় কোমরে ব্যথা হয়েছিল বলে আমার কিডনি টেস্ট করেই আমি শান্তি পেয়েছি। তো আমি বসে থাকতাম বেশিরভাগ, আমার কাজই তাই দোকানে বসে থাকা। সো আমার কোমরে একদিন ব্যথা হলো, আমি ভাবছি, আমি তো আগে জেনে নিয়েছিলাম, কারণ হচ্ছে ইউটিউব আর গুগল করে আমরা এত এক্সপার্ট হয়ে যাই যে ছোটোখাটো যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয় না, তারা তাহলে ধরো আমরা বড় একটা রোগের সাথে কানেক্ট করে ফেলি। তো এই যে আমাদের যে নিজেকে বেশি জেনে নেওয়া বা বেশি যখন আমরা জেনে ফেলি না, সমস্যা তখন হয় কিন্তু যে আমার কোমরে ব্যথা হচ্ছে বলে যে কিডনির সমস্যা এমনটা না, মাথা ভার হয়েছে মাথা ব্যথা হচ্ছে বলে সবই টিউমার এটা সেটা তা না। আমরা অলরেডি ট্রিটমেন্ট করে বসে রয়েছি নিজের, যে আমাদের আদৌ কী হয়েছে, এত রকমের টেস্ট রিপোর্ট ডক্টর সবাই বলেছে তোমার মানসিক সমস্যা, তোমার টেনশন ভয় এগুলো থেকেই হচ্ছে, জাস্ট আর কিছু না। কিন্তু আমরা মেনে নিতে পারি না, না ডক্টর হয়তো ঠিক বলছে না, বা আমি যেটা বলতে চাইছি উনি হয়তো বুঝতে পারছেন, উনি ঠিকই বুঝতে পারছেন, কিন্তু উনি যেটা বলতে চাইছে তুমি বোঝার চেষ্টা করছো না। দেখো একটা কথা বলি, মানসিক সমস্যাতে যে কত কষ্ট, এটা আমি ভালোভাবে ফিল করেছি, কষ্টগুলো ভালো করে বুঝেছি, অল্প অল্প করে ধীরে ধীরে অ্যাপ্লাই করে এখান থেকে রিকভার হয়েছে, আজ প্রায় তিন বছর প্লাস হয়ে গেল। তো এগুলো যে এত মারাত্মক তাও না, আবার এটা যে এত ইজি তাও না। কারণ তোমার প্রতিদিন মানুষের কী হয়, শারীরিক সমস্যা হলে হয়তো কিছুদিন ট্রিটমেন্ট করলো, এটা করলো সেটা করলো, তারা সুস্থ হয়ে যায়। কিন্তু মানসিক সমস্যাতে যারা থাকে তাদের যে কীভাবে দিন কাটে, যার হয়েছে একমাত্র সেই জানে। আর যার তারপরে যখন সে রিকভার হবে না, তখন সে এটা ভাবতে শুরু করে যে আমি কী নিয়ে পড়েছিলাম এতদিন। তো তোমরা যেসব ভুলগুলো করবে না, সেটা হচ্ছে যেগুলো করবে না, দেখো প্রথমত সুস্থ হবার না একদমই চেষ্টা করবে না।
কারণ তুমি যত দ্রুত সুস্থ হওয়ার চেষ্টা করবে তত তোমার সময় লেগে যাবে। আমি যেটা করতাম যে শুধু দ্রুত করতাম যে না এই ডাক্তার ভালো না, ওই ডাক্তারটা পাল্টিয়ে দেখি, তাহলে হয়তো দ্রুত রিকভার হবো। দ্রুত রিকভারের মানে চক্করে আমি এত মানে কী বলবো নিজেকে কষ্ট দিয়েছি। দেখো আমি যখনই সাপোজ মানে এখান থেকে রিকভার হবে জন্য তাড়াহুড়ো করবো, সাপোজ তুমি ভেবে দেখো যে আমি কীভাবে সুস্থ হবো, কীভাবে কী করলে কী হবে না হবে, তাহলে তো আমি সব সময় এই নিয়ে পড়ে রয়েছি, তাহলে তো আমি না কোনো কাজে মন দিতে পারবো, না ধীরে ধীরে ভালোর দিকে এগোতে পারবো, পারবো না, কারণ আমি তো সবসময় এটা নিয়ে পড়ে রয়েছি, তাই না? তো ডাক্তারের কথা অনুযায়ী আমরা যেটা করি, উনি যেটা বলে সেটা আমরা কিন্তু মেনে নিতে পারি না। আমাদেরকে মানতে হবে যে আমাদের মানসিক সমস্যা, আর মানসিক সমস্যা বলতে এমন বড় কোনো রোগ না, আমাদের এমন বড় কোনো কিছু হয়ে যায়নি হয়তো যে আমরা হয়তো কিছুদিন বেঁচে রয়ে থাকবো বা আমরা বেশি দিন বাঁচবো না, এমনটা কিছু না। আমাদের জাস্ট ভয়, চিন্তা, এগুলোই, আর কিছুই না, যেগুলো ধীরে ধীরে পরিবর্তন করতে থাকলে এগুলো রিকভার হয়ে যায় বা সবাই সুস্থ হয়ে যায়। একটা ছোটো বাচ্চাকেও দেখবে না, এক একটা মানুষকে বা মানে ভূতের ভয় দেখালে তারা ভয় পায়, যখন ধীরে ধীরে তারা বড় হয় না, যারা বুঝতে শিখে না, তারা দেখবে তাদের ভয়গুলো আস্তে আস্তে চলে যায়। ঠিক তেমনটা আমাদের মানছি যে আমাদের সমস্যা এখন আমাদের ভয় প্রচুর হারে আমাদেরকে ডিস্টার্ব করছে, কিন্তু তুমি যখন ধীরে ধীরে বিষয়গুলো বুঝবে কোনো মানসিক ডাক্তার থেকে বা সাইকোলজিক্যাল কাউন্সিলর থেকে, তোমাকে যখন ধীরে ধীরে বিষয়গুলো বোঝাবে আর তুমি যখন ধীরে ধীরে বিষয়গুলো বুঝবে না, তখন ইজিভাবে এগুলো ঠিক হয়ে যাবে। তো তোমরা যেটা করবে না, ইউটিউব গুগলে সার্চ করবে না, তোমার সমস্যাগুলো নিয়ে বেশি মানুষকে বলার দরকার নেই। কারণ তোমার একটা জিনিস খেয়াল করে দেখো, আমার সমস্যাটা যখনই আমি কাউকে বলতে যাব, দুটো কথা বললে সে আমাকে চারটা কথা শোনাবে। সে সময় আমার একটা এমন অবস্থা থাকে যে আমার পজিটিভের থেকে নেগেটিভ বেশি নেয়। তো আমি এটার জন্য বলবো, তুমি তোমার সমস্যা জেনে গেছো, ধীরে ধীরে এই যে রিকভারের যে পথ সেটাও তোমরা বুঝে গেছো, তো ওই পথ ধরে এগাও। কারণ জীবনটা তোমার, তুমি এ সমস্যার মধ্যে আশা করি না সারা জীবন পড়ে থাকতে চাও, আর এই সমস্যাতে কিন্তু কেউ সারা জীবন পড়ে থাকতে চায় না, তুমিও আশা করি চাও না। এর জন্য তোমাকে বলবো তোমার সমাধানের পথ তুমি পেয়ে গেছো, ধীরে ধীরে ওইভাবে এগোও। অনেকে আমি দেখেছি অনেক প্রচুর গ্রুপ থাকে যেখানে প্রায় পাঁচশো হাজার এত রকমের মানসিক সমস্যার রুগী ওই গ্রুপের মধ্যে রয়েছে। একটা কথা ভেবে দেখো তো, সকাল হলো, ডাটা অন করলে কারো প্যানিক অ্যাটাক, কারো উপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা, মানে পুরো লিস্ট ভর্তি। এবার তুমি কোথাও না কোথাও সকালবেলা হয়তো একটু বেটার ফিল করছো যে না আমি একটু ভালো আছি, সে সময় যখন ডাটা অন করলে তোমার মাইন্ড ওইখানেই চলে যাবে, আমার এটা হবে না তো ওটা হবে না তো, এভাবেই আর কি। তো একটু বোঝার চেষ্টা করবে, আর এগুলো করবে না, এইসব ভুল আমিও করেছিলাম একটা সময়। তো আর কি বলবো, হয়তো তোমরা বুঝতে পারলে যে আমি কী বোঝাতে চাইছি। এগুলো করবে না, এসব ভুল করবে না এখান থেকে রিকভার হওয়ার জন্য। দেখো জীবনটা আমাদের অনেক সুন্দর, যদি তুমি উপভোগ করতে পারো তো। আজ যে আমরা এই সমস্যার মধ্যে জড়িয়ে গেছি কী কারণে? কারণ ধীরে ধীরে নেগেটিভ দিয়ে এসেছি, এবার ধীরে ধীরে যখন পজিটিভ দিব একটা কথা ভেবে দেখো তো, তুমি যখন তোমার সমস্যাগুলো অন্য কাউকে বলছো, মানছি তোমার ভালো লাগছে, কিন্তু কতক্ষণ? বেশিক্ষণ না। তারপরে তোমার যখন আবার সমস্যা হচ্ছে, তুমি তাকে আবার বলার জন্য চেষ্টা করছো, এগুলো তো তার উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছ। এভাবে তো সমস্যার সমাধান হবে না। তুমি তোমার লাইফটাকে যদি ভালোভাবে উপভোগ করতে চাও, তো তোমার কষ্ট তুমি নিজে সহ্য করো, তোমার সমাধান তুমি জেনেছো, অল্প অল্প করে এগো। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।